সোনার ঠাকুর ঘরে সুন্দরভাবে আলপনা আঁকা হয়ে গেছে। সকাল সকাল খেজুরের গুড় দিয়ে দুধ চা বানিয়ে সুন্দর করে চা বিস্কুট দিয়ে সার্ভ করে দিলাম ডিয়ার হাজবেন্ডকে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটি না টেনে পুরো দেখো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সকাল সকাল ডিয়ার হাজবেন্ড বাজার থেকে টাটকা সবজি বাজার করে নিয়ে চলে এসেছে, তার সঙ্গে মাছ ও ফলও এনেছে। বোন এদিকে সবজি বানাতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, এখন কিন্তু ঘড়িতে সকাল এগারোটা বাজে, আর এখন থেকে আমাদের সবজি বানানো শুরু হলো। আর আজকে রান্না বসতে বসতে প্রায় বারোটা একটা বেজে যাবে। প্রত্যেক দিন আমাদের বাড়ির রান্না কমপ্লিট হয় সাড়ে এগারোটার মধ্যে। আজকে এত বেলা হওয়ার কারণ কি বলতো বন্ধুরা? আসলে আজকে ছোট করে আমাদের বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে নবান্ন উৎসব। সো এই দেখো পেপায়া, ডিয়ার নিয়ে এসেছে পাকা পেঁপে। জানি এই শীতে পেঁপে খেলে ঠান্ডা লাগতে পারে, তবুও খেতে ইচ্ছে হচ্ছিল, সেই জন্য ও এনেছে। এনেছে কমলা লেবু, পাকা কলা, শশা। ডক্টরবাবু আমাকে ফলের মধ্যে কেবল কমলা লেবুটাই খেতে সাজেস্ট করেছেন, তবে টক জাতীয় লেবু খেতে যেন মিষ্টি না হয়।
আমরা দুই বোন সবজি বানাচ্ছি, আর ওই যে আমাদের পাশে বসে আছে কাকিমা, কাকিমার সঙ্গে গল্প করছি। দারুণ জমজমাট গল্প চলছে আমাদের। তবে তোমাদের কাছে সে গল্পগুলোর কথোপকথন শেয়ার করতে পারলাম না, কারণ পাশের বাড়িতে বিয়ের বাজনা বাজার সাউন্ড শোনা যাচ্ছে, তো তার জন্যই। আমি সেই ছোটবেলা থেকেই দেখে আসছি আমার মা প্রত্যেক বছরেই অঘ্রাণ মাসে নবান্নের অনুষ্ঠান আয়োজন করত। এই নবান্নের অনুষ্ঠানে নতুন চালের ভাত, নতুন চালের পায়েস, নানান রকম সবজি, টক, চাটনি, মাছের ঝোল, এগুলো মা বানাতো খুব ঘটা করে। আর যেহেতু আমাদের জমিতে ধান চাষ হতো, সেক্ষেত্রে নতুন চালের ভাত পায়েস বানাতো। নবান্নের দিনে কত রকমের ভাজাভুজি সবজি না মা বানাতো। মায়ের হাতে রান্নার স্বাদ সে কি ভোলা যায়? সে স্বাদ ছিল অমৃত সমান। খুব মিস করি মাকে। যাকগে, মা যেখানেই আছে যেন সাই বাবা তাকে খুব ভালো রাখে। বন্ধুরা, নতুন চাল প্রণবদের বাড়ি থেকে আনা, তো নবান্নে নতুন চাল দিয়ে ভাত বানাবে। আর এনেছে নতুন ধানের চিড়ে। এমনিতে আমরা চাল মুদিখানা দোকান থেকেই কিনে নিই। বাবাকেও ডেকেছি, এখানে নবান্নের আয়োজন করা হয়েছে, সে ছোট করেই হলেও বাবা এখানে ঢোকার আগে মিষ্টির দোকান থেকে মিষ্টি দই আর নলেন গুড়ের রসগোল্লা, সাদা রসগোল্লা নিয়ে এসেছে। এখন বাড়ির আমরা সকলে খাবো নতুন চিড়ে দই ও মিষ্টি দিয়ে মাখিয়ে। বন্ধুরা, যারা আমার পুরনো বন্ধু তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা, এবং যারা আমার নতুন বন্ধু তাদেরও জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো নতুন বন্ধুরা, আমার পুরো ব্লগটি না টেনে তোমরা দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশন পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা সকলেই আমার পাশে থেকো, সঙ্গ ছেড়ে চলে যেও না, কষ্ট ছাড়া কিছুই পাবো না। আর তোমরা পাশে থাকলে তোমাদের মতো সুন্দর বন্ধুদের অনেক ভালোবাসা পাবো।
বাবাকে চিড়ে দই মাখিয়ে দিয়েছি, বাবা উঠোনে বসে খাচ্ছে। আর উঠোনে কি সুন্দর রৌদ্র পড়েছে দেখো, এই শীতে খুবই দরকার এই রৌদ্রের তাপের।
এই যে মাছ ধুয়ে পরিষ্কার করে মাছে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এদিকে পেঁপেটাও কেটে নিলাম, রোদ্রে বসে খেয়ে নেব। মা যখন ছিল আমাদের কাজলার বাড়িতে, বাড়ির সামনে অনেক কটা পেঁপে গাছ লাগাতো, আর সেই পেঁপের প্রত্যেকটা গাছেই গাছ ভর্তি ইয়া বড় বড় পেঁপে ধরতো, আর সেই পেঁপের স্বাদ কিনা মিষ্টি হতো। যে দোকান থেকে আমি ফল কিনি রিয়ার সেই দোকান থেকেই ফল এনেছে। এর আগে একটা পেঁপে নিয়েছিলাম, সেটি খেতে মিষ্টি ছিল, কিন্তু আজকেরটা খেতে কেমন হবে খেয়ে দেখি। বন্ধুরা, আগেই বলেছি তোমাদের যে ছোট্টর মধ্যে নবান্নের আয়োজন করা হয়েছে, তো সেই জন্য খুব বেশি পদে রান্না হয়নি, আর অত বেশি হলেও খেতে পারতাম না, এখন যা শরীরের কন্ডিশন। তো নবান্নের থালি সাজালাম কাঁসার থালায় বাবার জন্য। আর এখন ঘড়িতে বাজে দুপুর দুটো পনেরো। নবান্নের মেনুতে হয়েছে পালং শীষের চচ্চড়ি, থোর ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, মূলো ভাজা, পটল ভাজা, কলাইয়ের ডাল, আলু দিয়ে মাছের কারি, পালং টক। আর এই কলাইয়ের ডাল হয়েছে নতুন কলাইয়ের ডাল, প্রণবদের জমির কলাইয়ের ডালও নতুন এবছরের। আর এই দেখো বন্ধুরা, আমার থালি সাজালাম। গ্রামের বাড়িতে হলে কলা গাছের কলা পাতায় খাবার সাজিয়ে খেতাম। সো মন ভোলাবার জন্য কলা পাতার মতো দেখতে প্লেটে খাবার সাজিয়ে খাবো নবান্নের খাবার। আগের থালায় যা যা পদ ছিল সেম, শুধু অ্যাড হয়েছে মাছ ভাজা। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে। সন্ধে পুজো দিয়ে বেরিয়েছিলাম বাজারে, গিয়েছিলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে। সেজো কাকুর মেয়েরা আর সেজো কাকিমা এসেছে আমাদের ঘরে বেরু পড়তে, তো তাদের টিফিনে দেওয়ার জন্য পনিরের চপ, চাউমিন, সিঙ্গারা আর চার রকমের শুকনো মিষ্টি নিয়েছি। আমি মিষ্টি খেতে চরম ভালোবাসি, আমার বাড়ি যেই আসুক না কেন তাকেও অনেক মিষ্টি খাওয়াতে চরম ভালোবাসি, তবে মিষ্টির সঙ্গে নোনতাও রাখি। কাকিমারা আমাদের ঘরে কিছু টাইম গল্প টল্প করে বেরিয়ে যাচ্ছে তাদের বাড়ির উদ্দেশ্যে। এখন ঘড়িতে রাত নটা বাজে, সকলে ডিনার করতে বসলো। আমার আর বোনের সন্ধ্যে সাতটায় ডিনার হয়ে গেছে। আর ডিয়ার সোনা প্রিয়ম ডিনারে খাচ্ছে রুটি তরকা। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।